হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। জব নিউজ এইটিন বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সকলকে এই ভিডিওর মধ্যে স্বাগতম জানাই। তবে হ্যাঁ, আমি অনেকগুলো পোস্ট নিয়ে আজকে কথা বলবো, যেগুলো হচ্ছে পাবলিক স্কুলে বা কিছু গভর্নমেন্ট এডেড স্কুল আছে, সেইগুলো স্কুলের টিচার নিয়োগ হবে, সেই নোটিফিকেশন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি প্রথমে রেখেছি কেন্দ্রীয় বিদ্যালয় এনএইচপিসি রামবি। এটা হচ্ছে দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে, পশ্চিমবঙ্গের মধ্যেই পড়ছে। পিন নম্বর দেওয়া আছে এখানে, দেখে নিচ্ছেন। আর হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউ, একটা ইন্টারভিউর মাধ্যমে টিচার নিয়োগ হবে, কোনো পরীক্ষা এখানে নেওয়া হবে না, ঠিক আছে? এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের, ঠিক আছে? এই যে পিআরটিএস পিআরটি পোস্ট রয়েছে, টিজিটি পোস্ট রয়েছে। টিজিটিতে রয়েছে হচ্ছে Hindi and social science, computer instructor, তারপর হচ্ছে special educator and sport coach, ঠিক আছে? যদি প্রয়োজন পড়ে এই যে নিচে ওয়েবসাইট দেওয়া হয়েছে তাদের ভিজিট ওয়েবসাইট, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া এখানে তারা বলে দিয়েছে ইন্টারভিউ ডেটটি এখানে দিয়ে দিয়েছে, এই যে দশ দুই দু হাজার পঁচিশ, ঠিক আছে? তবে হ্যাঁ বন্ধুরা, দ্বিতীয় হচ্ছে পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় হাসিমারি, এটি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে অবস্থিত, ঠিক আছে? এখানে এই যে উপরে দেখতে পাচ্ছেন যে notice regarding walk in interview for various post in P M Shri Kendriya Vidyalaya Hasimari দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য, ঠিক আছে? এখানে শিক্ষক প্রয়োজন বলে বলে দিয়েছে। পিজিটি টিচার লাগবে math, chemistry, biology, commerce, pol science. T G T teacher হচ্ছে ইংলিশ, ম্যাথ, সোশ্যাল সায়েন্স, এগুলো নিয়ে টিচার তাদের দরকার পড়ছে, ঠিক আছে? আপনারা দেখে নিন কী কী সাবজেক্ট নেওয়া আছে, এখানে দেখে নিন, ঠিক আছে? উপরিউক্ত সকল পদের জন্য আগামী বারো দুই দু হাজার পঁচিশ তারিখ ওয়াল্ক ইন ইন্টারভিউ এখানে দেওয়া আছে, ঠিক আছে? অর্থাৎ বারো দুই পঁচিশ তারিখ দু হাজার পঁচিশ তারিখে ইন্টারভিউর জন্য তারা ডেকেছে। এবং তার জন্য বিস্তারিত যদি জানার ইচ্ছা থাকে আপনাদের, তাহলে নিচে এই যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া হয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন Hasimari K V S A C dot in, ঠিক আছে? যদি আপনি এই স্কুলে চাকরি করতে চান তাহলে এই ওয়েবসাইটে গিয়ে ভিজিট করুন এবং এখান থেকে বিস্তারিত তথ্য আপনি সংগ্রহ করে নিন। তবে হ্যাঁ বন্ধুরা, তারপরের আপডেট হচ্ছে কি পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় আলিপুরদুয়ার জংশন, এটি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত এই স্কুলটি। এখানেও তাই কোনো পরীক্ষা নেওয়া হবে না, ওয়াল্ক ইন ইন্টারভিউর মাধ্যমে প্রার্থী যাচাই হবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন এই যে date of interview and reporting time দেওয়া হয়েছে আঠারো দুই দু হাজার পঁচিশ নটা থেকে দশটা, ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে দশটা থেকে চারটা, ঠিক আছে? এই যে এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে সাবজেক্ট দেওয়া হয়েছে, যেটা আঠারো দুই দু হাজার পঁচিশ তারিখে যে ইন্টারভিউটি হবে সেটা, সেখানে পিজিটি টিচার রয়েছে Hindi, physics, chemistry, math, biology, computer সায়েন্সের জন্য এগুলো প্রয়োজন পড়ছে। তারপর টিজিটি টিচারের প্রয়োজন পড়ছে হিন্দি, ম্যাথামেটিক্স, সায়েন্স। তারপর মিসলেনিয়াস টিচারের প্রয়োজন পড়ছে স্পেশাল এডুকেটর, কম্পিউটার ইনস্ট্রাক্টর, তারপর হচ্ছে গেমস অ্যান্ড স্পোর্ট কোচ, এগুলো দেখে নিন আপনারা, ঠিক আছে? তারপর হচ্ছে উনিশ দুই দু হাজার পঁচিশ যেটা ইন্টারভিউ ডেট দেওয়া হয়েছে সেটা হচ্ছে তোমার পিজিটি টিচার পড়ছে English, economics, history, geography, pol science. তারপর টিজিটি টিচার পড়ছে সংস্কৃত, ইংলিশ, সোশ্যাল সায়েন্স। তারপর আবার টিজিটি চেয়েছে আর্ট অ্যান্ড এডুকেশনে, ঠিক আছে। তিন নম্বরে আবার পিআরটি, পিআরটি দেওয়া আছে মিউজিক অ্যান্ড ডান্স কোচ, ঠিক আছে। তবে হ্যাঁ বন্ধুরা, যদি আপনার মনে হয় আপনি সেই স্কুলে চাকরি করতে চান বা আপনার এই কাজটি প্রয়োজন, তাহলে আপনি চলে যাবেন এই যে Alipurduar dot K V S dot A C dot in এই ওয়েবসাইটে ভিজিট করুন এবং সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিন। তবে হ্যাঁ বন্ধুরা, তারপরের আপডেট হচ্ছে অক্সফোর্ড পাবলিক স্কুল। এখানে পিজিটি টিচার চেয়েছে তারা physics, chemistry, math, biology, English, economics, physical এডুকেশনে। Eligibility criteria দিয়েছে post graduate with B Ed and CTET qualified প্রয়োজন পড়ছে, তার সঙ্গে তিন বছরের এক্সপিরিয়েন্স চেয়েছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন মাদার টিচার প্রয়োজন পড়ছে, এখানে ফিমেল ক্যান্ডিডেট চেয়েছে, এলিজিবিলিটি চেয়েছে এনটিটি অথবা মন্টেসরি ট্রেন্ড এটা চেয়েছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন পিআরটি টিচার, অর্থাৎ সেখানে science, English, social science, maths, Hindi. এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার তারা রেখেছে গ্র্যাজুয়েট উইথ বিএড, তার সঙ্গে তোর থাকছে সিটেট কোয়ালিফাইড, ঠিক আছে। তারপর টিজিটি টিচার চেয়েছে science, English, social science, math, Hindi, Sanskrit. এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রেখেছে তারা গ্র্যাজুয়েট উইথ বিএড, তার সঙ্গে সিটেট কোয়ালিফাইড থাকা চাই এবং তিন বছরের এক্সপিরিয়েন্স থাকা চাই। প্রয়োজনে আপনারা এই স্ক্রিনশট করে নিতে পারেন এবং ভালো করে আপনারা দেখে নিতে পারেন। তাহলে এখানে বলা বলে দেওয়া হয়েছে, এই যে এই ইমেল দেওয়া হয়েছে, এই ইমেলের মধ্যে আপনারা নিজের বায়োডাটা সেন্ড করতে পারেন এবং প্রয়োজনে আপনি এই যে এখানে দেওয়া হয়েছে নাম্বার, সেই নাম্বারে আপনি ফোন করতে পারেন, ঠিক আছে। এখানে ভেন্যু ফর ফাইনাল ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউ কোথায় হবে সেটার ভেন্যু দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্কুল ক্যাম্পাস নারায়ণপুর, তান্দুয়া, ঘারোয়া, ঝাড়খণ্ড, অর্থাৎ ঝাড়খণ্ডের মধ্যে পড়ছে সেটা, ঠিক আছে। এটা দেখে নেবেন, ঠিক আছে। যদি প্রয়োজন পড়ে আপনি এটি স্ক্রিনশট করেও রাখতে পারেন। তবে বন্ধুরা, ভিডিওটি কেমন হলো আপনারা কমেন্টে জানান, আর এরপরে আপনাদের কেমন ভিডিও লাগবে এবং কোন কোন আপডেট নিয়ে চলে আসবো আপনারা কমেন্টের মধ্যে বলে দিন, তাহলে আমি সুবিধে হব আপনাদের প্রয়োজনের মতো ভিডিও তৈরি করে নিতে, ঠিক আছে।